তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটি জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটি জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বাবার বাড়ি থেকে চলে এসেছি, এটা সন্ধ্যার টাইমের ভিডিও। বাবার বাড়ি থেকে আসার সময় আমার আব্বু আমাকে প্যারা সন্দেশ কিনে দিয়েছে, মূলত হচ্ছে তার জামাইয়ের জন্য, কারণ আগেরবার যখন আমরা প্যারা সন্দেশ খেয়েছি তখন তার জামাই ছিল না, আমরাই খেয়েছি। তো জামাইয়ের জন্য স্পেশালি পাঠিয়ে দিয়েছে, সাথে কুল, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য কিছু হচ্ছে ফল ফালি পাঠিয়েছে। তো সেগুলোই হচ্ছে এখান থেকে দেখেন আমি বাচ্চাদের জন্য ধুয়ে ওদেরকে দিয়েছিলাম, ওরা কিছুটা খেয়ে ফেলেছে। আর এটা হচ্ছে সকালের ভিডিও, পরের দিন সকাল। এই যে দেখুন আমার মেয়ে কিন্তু এই যে আমাদের কত ব্লগার আপুদের হচ্ছে ড্রয়িং দেখে হচ্ছে ড্রয়িং শেখে। এটা হচ্ছে সাদিয়া ড্রয়িং আপুর হচ্ছে ড্রয়িং দেখে আমার মেয়ে কিন্তু ড্রয়িং শেখে। তো তার ড্রয়িং দেখে দেখে দেখেন নিজেও কিন্তু করার চেষ্টা করছে। সকাল থেকেই সে কতগুলো ভিডিও দেখেছে এবং এভাবেই সে করতেছে, যে হচ্ছে আঁকাচ্ছে। আর আমার ছেলে বসে বসে দেখছে এবং বলছে কি করছে। আর শুয়ে শুয়ে দেখেন পা হাত পা পুরো একদম হচ্ছে বিছনার সাথে শুয়ে পড়ে সে আঁকাচ্ছে। আর আসলে বাচ্চারা এভাবে যদি কিছুটা হলেও শেখে সেটাও কিন্তু অনেক। আর আপুর হচ্ছে ড্রয়িং আঁকানোটা খুব সুন্দর, যার জন্য হচ্ছে সে তারটা দেখে আমার মেয়ে এখানে সুন্দর করে সহজেই কিন্তু আঁকানো শিখে যাচ্ছে। তো আর আমার ছেলে কিন্তু এটা <laughs> মজা পাচ্ছে এটা দেখে, তো ও এনজয় করতেছে দেখে দেখে আর ও আঁকাতে আঁকাতে, মানে এক একজনের হচ্ছে এক একটা। আর আমার মেয়ে কিন্তু অনেক কিছুই আঁকিয়েছে, চোখ আঁকিয়েছে, তারপরে হচ্ছে একটা মেয়ের হচ্ছে পিছন পাটের ছবি, মানে পিঠ এবং হচ্ছে পেছন থেকে চুল, জামা সব কিছুই আঁকিয়েছে। আর এখন আবার ব্যাঙের ছাতা আর বাটারফ্লাই এগুলো আঁকাচ্ছে। তো আসলে আমার বাচ্চা কিন্তু এমনিই হচ্ছে চেষ্টা করে, যতটা পারে হচ্ছে শেখার চেষ্টা করে। তো ওর জন্য দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর ক্লাস টপার তো সবসময় সে, আর ড্রয়িংয়েও হচ্ছে সে দেখেন ওই যে দেখে দেখে কিন্তু একবার দেখতেছে, সেও কিন্তু আঁকানোর চেষ্টা করতেছে। আর ফাইনালি কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। আর প্লিজ হচ্ছে সবসময় আপনারা পাশে থাকবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আপনাদের একটা লাইক আসলে আমাদেরকে অনেক উৎসাহ যোগায়, আমার ভিডিও করার হচ্ছে ইচ্ছাটাকে বাড়িয়ে দেয়। কত অসুস্থতার মধ্যেও এই যে বাড়িতে আসার আগে থেকেই কিন্তু আমার ঠান্ডা লেগেছে, গলার তো আপনারা শুনেই বুঝতে পারতেছেন গলার বাজে অবস্থা, কথা বলতে খুবই কষ্ট। আর প্লাস হচ্ছে প্লাস কিছুক্ষণ পরপরই শুধু কাশি আর কাশি। আর এই যে দেখুন আমার মেয়ে কিন্তু এই যে আঁকিয়েছে, তো আপনারা দেখেন কেমন আঁকাইছে, ছোটো মানুষ হিসাবে যতটুকু পেরেছে আঁকিয়েছে। তো এটাই ফার্স্ট টাইম দেখে শেখার চেষ্টা, এটাই তো অনেক, তাই না?
আর আজকে আপনাদের ভাইয়াকে ভাবছি একটা শাস্তি দিব। সব সময় আমি বাবার বাড়িতে গেলে সে পাগল করে দেয়, চলে আসো চলে আসো বলতে বলতে পাগল করে দেয়। তো এই জন্য আজকে তাকে শাস্তি দেবো। তো কী শাস্তি দেবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে সে ছোট ছোট মাছ কিনে নিয়ে আসে আর ওই মাছগুলো আমাকে দিয়ে কোটায়। আজকে ভাবছি তার মাছ তাকে দিয়েই রান্না করাবো। তো যেই ভাবনা সেই কাজ। এখানে আমি দেখেন ঝাল পেঁয়াজ কুটে ঠুটে রেখেছি। আর এই মানে ঝালগুলো আমি বাবার বাড়ি যাওয়ার সময় কি করব, ঝালগুলো তো বাসায় থাকলে শুকায় যাবে, নষ্ট হয়ে যাবে, তাই এগুলাকে আমি হচ্ছে কেটে কেটে হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। আমি আসলে ফ্রোজেন করা কোনো কিছু খেতে পাই না, তারপরেও হচ্ছে এই ঝালগুলো আমি ফ্রোজেন করে গিয়েছিলাম। কারণ আপনাদের ভাই এক কেজি ঝাল নিয়ে আসছিল, এক কেজিরও বেশি, তো আসলে নষ্ট হয়ে যেত থাকলে। তো সেই জন্যই হচ্ছে এটাকে কেটে হচ্ছে এভাবে ফ্রোজেন করেছি, কিছুটা হচ্ছে কুচিয়ে ফ্রোজেন করেছি। তো সেটাই আর হচ্ছে বের করেই করলাম। আর আপনাদের ভাইয়া দেখেন রান্না করতেছে হচ্ছে ছোট মাছগুলো। আর আমি রান্না করেছিলাম হচ্ছে গরুর হচ্ছে মাথার গোশ দিয়ে ছোলার ডাল হচ্ছে রান্না করেছিলাম। আর হচ্ছে এই ছোট মাছ আপনাদের ভাইয়া রান্না করেছে। আসলে গলার অবস্থা খুবই খারাপ, কাশতে কাশতে অবস্থা শোচনীয়। তা আমার হাজব্যান্ড কখনোই হেল্প করে না। তো যখনই হচ্ছে অনেক অনেক আপুদের ব্লগ দেখি, তখন দেখি তারা অসুস্থ হলে বা হচ্ছে তাদের হাজব্যান্ডরা এমনিই তাদেরকে হচ্ছে হেল্প করে। তো সেই জন্য হচ্ছে তাকে বললাম যে সবার হাজব্যান্ড করে, তুমি কিছুই করো না, আজকে তুমি রান্না করবা, নাইলে কিন্তু হবেই না। তো আমার মেয়ে ছেলে সাথে আমার সাথে একসাথে তাল দিছে, বুঝছেন, দিয়ে ঠিয়ে তারপরে তার পাপারে দিয়ে অলরেডি আমরা রান্না করাই নিছি। তো সব কিছু আমি করে দিছি, সে শুধু এই যে খুন্তি নাড়ার হচ্ছে কাজটা করেছে এবং ভিন্ন স্টাইলে একটু মাছটা রান্না করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হাজব্যান্ডকে দিয়ে ফার্স্ট টাইম কিছু রান্না করিয়ে ছাড়লাম আর আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয়? যার জন্য হচ্ছে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখুন সে কিভাবে রান্না করে। প্রথমেই এখানে ঝাল পেঁয়াজটাকে ভেজে নিয়েছে, হচ্ছে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে প্রথমে ঝাল পেঁয়াজটাকে ভেজে নিয়েছে। পরে এর ভেতরে একে একে মশলা দিচ্ছে। এখানে একটু হচ্ছে আদা বাটা, একটু রসুন বাটা আর অল্প একটু হচ্ছে ধনে বাটা ও জিরে বাটা দিয়ে দিয়েছে। আর এখানে দেখেন উৎসুক জনতার ভিড় রান্নাঘরের ভেতরে। তো আসলে কয়েকদিন বাসায় ছিলাম না, যার জন্য সব কিছু একদম এলোমেলো অগোছালো এবং কোনো কিছুই আসলে ঠিক নাই। মানে পুরুষ মানুষ কাজ করলে তারা তো আর সেভাবে কাজ করতে পারে না। আর তাছাড়া আমার শাশুড়ি বয়স হয়েছে, সে আসলে কোনো কিছুই ওইভাবে হচ্ছে গোছাতে পারে না বা করে না, যার জন্য সব কিছুই কম বেশি হচ্ছে অগোছালো হয়ে আছে। তো সব ধীরে ধীরে করতে হবে। এদিকে শরীরের অবস্থাও ভালো না, মানে কাশি আর প্রচণ্ড ঠান্ডা। তো কণ্ঠ শুনে তো আপনারা বুঝতেই পারতেছেন আমার কণ্ঠের কি বেহাল অবস্থা। তো এই যে দেখুন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে এর ভেতরে কিন্তু টমেটো দিয়ে দিল আপনার ভাইয়া। টমেটো দিয়ে আবার সেগুলোকে দেখেন কীভাবে গুতায় গুতায় টমেটোকে আবার ই করতেছে। মানে সে কিন্তু তার এই হচ্ছে রেসিপিটা, ছোটো মাছের রেসিপিটা আসলেই অনেক মজা হয়েছে, কিন্তু একটু ঝাল বেশি হয়ে গেছে।
আমার আর তার জন্য কোনো প্রবলেম নাই, কারণ আমরা তো ঝাল বেশিই খাই, কিন্তু বাচ্চাদের জন্য এটা অনেক বেশি প্রবলেম। তো টমেটোকে এখানে কিন্তু সুন্দরভাবে আগে মশলার সাথে অনেকক্ষণ ধরে কষাইছে, তারপর দেখেন মাছগুলো কিভাবে দিয়ে দিচ্ছে। আসলে বলে না এক এক জায়গার এক এক রকম রান্না। তো হচ্ছে সে হচ্ছে কুমিল্লার ছেলে, তার মা হচ্ছে নোয়াখালীর মেয়ে, তো সব কিছু মিলেমিশে, আবার সে এত বছর কোরিয়ায় ছিল, সব কিছু মিলেমিশে তার রান্নার মধ্যে যে কোন স্টাইলের রান্না আমি ঠিক বুঝতে পারলাম না। তবে আমি রান্নার সময় বলতেছিলাম, এই রান্না দেখে যদি আমার হচ্ছে আপুরা যদি বলে যে বমি করছে, কেউ যদি অসুস্থ হয়ে যায়, তার জন্য কিন্তু আমি দায়ী না। তো হাসতে হাসতে শেষ বলে কি হ্যাঁ খেয়েই দেখো কেমন। আসলে খাওয়ার পরে অনেক মজা লেগেছে। আর হচ্ছে দেখতে এরকম, মানে আমরা তো আসলে করি কি মাছটাকে কষাই নেই আগেই করে, তো এর ওপরে পাতায় পাতায় সুন্দর করে দিয়েছে, দেওয়ার পরে তারপরে এই যে আস্তে আস্তে করে এর ভেতরে মশলার সাথে এটা কী করতেছে। তো আমি ওকে বারবার নিষেধ করতেছিলাম, কারণ মাছগুলো ভেঙে যাবে, এভাবে যদি করে তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। তো কিছুটা ভেঙেও গেছে, তো কি আর করার, হচ্ছে যতটুকু পারছে পুরুষ মানুষ হিসাবে সেটাই। তো দেখুন এখানে কিন্তু মাছগুলো সুন্দরভাবে দিয়ে আবার ঢেকে দিয়েছিল। ঢেকে দেওয়ার কারণে হচ্ছে মাছ এই যে টমেটোর ভেতর থেকে পানি বের হয়েছে, এবার এটাকে উল্টায় পাল্টায় এভাবেই করতেছে। তো আমি বললাম যে এভাবে উল্টায়ও না, মাছগুলো ভেঙে যাবে। পরে আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর সেট করলাম। তো সেটা ঝাঁকিয়ে হচ্ছে দেখিয়ে দিলাম। আর আসলেই হচ্ছে অনেক মজা হয়েছিল মাছটা, আপনাদের ভাইয়ার মাছ রান্নাটা আসলেই অনেক মজা হয়েছে। কারণ হচ্ছে পুরুষ মানুষ যদি হচ্ছে কোনো কাজ পারে তখন সেটা আসলে অনেক ভালো করেই কিন্তু তারা পারে, এবং যে যে পুরুষ মানুষ রান্না করতে পারে দেখবেন তাদের রান্না কিন্তু অনেক মজা হয়। তো আপনাদের ভাইয়াও কিন্তু অনেক রান্না করতে পারে, কিন্তু আসলে সে প্রচণ্ড অলস প্রকৃতির একটা মানুষ, সে কিছুই করে না, মানে হচ্ছে সে শুধু বসে বসেই খায়। কখনো হাজার আমার অসুস্থ থাকলেও, আমি হাজার মানে খারাপ পজিশনে থাকলেও সে কখনো রান্না করে খাওয়ায় না। আগে একবার যখন আমার হচ্ছে গত বছর শীতে আমি প্রচণ্ড অসুস্থ হয়েছিলাম, তখন আমি ব্লগ করতাম না বা আমার চ্যানেল ছিল না। তো সে সময় হতো কি যে আমার বাসা থেকে মানে আমার বাবার বাড়ি থেকে তরকারি রান্না করে করে পাঠিয়েছে, আর আমরা সেটা বসে বসে খেয়েছি। কি করব, আমার মেয়ের পরীক্ষা ছিল, যার জন্য বাবার বাড়িও যেতে পারিনি। আমার আব্বু আম্মু তো বারবার বলতেছিল চলে আয় চলে আয়। পরবর্তীতে যখন আমার মেয়ের ফাইনাল পরীক্ষা ছিল তখন তো পরীক্ষা শেষ যেদিন হয়েছে সেদিনই চলে গিয়েছিলাম। তো এরকমই হয়, মানে কিছুই করে খাওয়ায় না। তো আজকে অনেক জোরাজোরিতে তাকে শাস্তিস্বরূপ এভাবে হচ্ছে মাছটা জোর করে রান্নাই করাইলাম। তো দেখুন এই যে লাস্টে তাকে বললাম এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দাও, তাহলে মাছ একটাও ভাঙবে না এবং মাছটা সুন্দরভাবে হচ্ছে কুক হয়ে যাবে। তো লাস্টে সে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিল আর মাছটা অনেক সুন্দর হয়েছে। তো যারা যারা এই ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখুন আপনাদের ভাইয়ার হাতে ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটা দেখালাম। আসলেই এই চচ্চড়িটা অনেক মজা হয়েছে। তো আপনারাও বাড়িতে এভাবে চচ্চড়ি রান্না করে খেতে পারেন। আমার হাজব্যান্ডের রেসিপিটা আসলেই অনেক মজা হয়েছে এবং আপনাদের কাছেও ভালো লাগবে।
তো পারলে ট্রাই করবেন এবং ট্রাই করার পরে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভয়েসটা দিতে সবথেকে বেশি কষ্ট হয়েছে, মানে অনেকবার ভয়েস কেটে কেটে তারপরে দিয়েছি, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ। তো আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।